নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা হারিয়ে গেছে রূপ। উনি আসছেন শুনেই কি মুষড়ে পড়ো শোকে? ওর আশাতেই তোমার জ্বলন বুঝতে পারে লোকে। মাথাটা উঁচু রেখেই উনি পাল্টে দেবেন হাল। বুঝেছ বিপদ ঝড়ের বার্তা, সামনেতে মহাকাল। তোমার চ্যালেঞ্জ বুকেতে রয়েছে, দগ্ধ আগুন নীরবে সয়েছে, তাই তো আসিল দ্বারে। কর্মযজ্ঞে যত জঞ্জাল তারই পরিষ্কারে, যত বিবর্ণ ময়লা মলিন সাফাই করিবে সব। এত জ্বালা ভাই, তাই কি তোমার সোচ্চার কলরব? মলিন স্রোতে বন্যা প্লাবন ডুবিতেছে রাজপুরী, রাজার রাজ্যে দুর্ভাগ্য হয়ে গেছে সব চুরি। অবসন্ন প্রজাগণ আজি কতবা ধকল সয়, চতুর্দিকে সেনা নামে আজ কাটিবে এবার ভয়। চতুর্দিকে জমে জঞ্জাল, তবুও তুমি চুপ। দুর্গন্ধ ছড়িয়ে পড়ে ময়লা ঢিবির স্তূপ। আয় রে তোরা আয় এগিয়ে, পা চালিয়ে জোরে, নতুন আশা সঞ্চার হবে স্বপ্ন পূরণ করে। নমস্কার।